তাবুকের যুদ্ধ, হিজরতের নবম বর্ষ। আসসালামু আলাইকুম ওরহমতুল্লাহ। আপনাদের সামনে হাজির হয়েছি রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের জীবনের ষষ্ঠ বড় যুদ্ধের কাহিনী নিয়ে। যারা আগের পর্ব মিস করেছেন, এখনই দেখে নিন। বদরের যুদ্ধ, ওহুদের যুদ্ধ, খন্দকের যুদ্ধ, খাইবারের যুদ্ধ, হুনাইনের যুদ্ধ। আজকের পর্বে জানব তাবুক অভিযানের কারণ, মুসলমানদের প্রস্তুতি ও ত্যাগ, মুনাফিকদের অজুহাত, তাবুকে পৌঁছে বিজয়ের ঘোষণা। তাবুকের যুদ্ধের ঘটনা। মক্কা বিজয় ও হুনাইনের যুদ্ধের পর ইসলাম দ্রুত আরব উপদ্বীপে ছড়িয়ে পড়তে থাকে। রোমান সাম্রাজ্য ও তাদের মিত্র খ্রিস্টান গোত্রগুলো এ অগ্রযাত্রায় আতঙ্কিত হয়ে মুসলমানদের বিরুদ্ধে যুদ্ধের প্রস্তুতি নিতে থাকে। রসুলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম মুসলমানদের ডেকে বললেন, এবার আমাদের বের হতে হবে উত্তর সীমান্তের দিকে, তাবুকের পথে। এটি ছিল বছরের সবচেয়ে গরম সময়, প্রচণ্ড খরা, খাদ্যাভাব ও দীর্ঘ পথযাত্রা। তারপরও সাহাবিরা ইমানের জোরে প্রস্তুতি নিলেন। অনেক সাহাবি তাদের ধনসম্পদ দান করলেন। আবু বকর রদিয়াল্লাহু আনহু সবকিছু নিয়ে এলেন। উমর রদিয়াল্লাহু আনহু তার অর্ধেক সম্পদ দিলেন। উসমান রদিয়াল্লাহু আনহু অসংখ্য উট ও সোনার উপাদান করলেন। এদিকে কিছু মুনাফিক নানা অজুহাত দেখিয়ে অংশগ্রহণ থেকে বিরত থাকে। মোট ত্রিশ হাজার সাহাবি নবীজির নেতৃত্বে তাবুকের উদ্দেশ্যে যাত্রা করলেন। কিন্তু রোমান বাহিনী ভয়ে যুদ্ধক্ষেত্রে আসেনি। মুসলমানরা দীর্ঘ সময় অপেক্ষা করে অবশেষে শান্তিপূর্ণভাবে মদিনায় ফিরে আসেন। যুদ্ধের ফলাফল। এক, মুসলমানরা বুঝল কঠিন সময়েও আল্লাহর পথে ত্যাগই ইমানের পরিচয়। দুই, মুনাফিকদের ভণ্ডামি প্রকাশ পেল। তিন, আরব উপদ্বীপে মুসলমানদের শক্তি ও মর্যাদা বহুগুণে বৃদ্ধি পেল। চার, রোমানরা মুসলমানদের মোকাবেলা করতে সাহস পেল না। আজকের শিক্ষা। এক, আল্লাহর পথে ত্যাগ ছাড়া বিজয় নেই। দুই, সম্পদ ও জীবনের কুরবানি ইমানের পরীক্ষার অংশ। তিন, কষ্টকে সহ্য করলেই আল্লাহর সাহায্য নেমে আসে। চার, ভয় ও দুর্বলতা শত্রুকে শক্তি যোগায়, কিন্তু দৃঢ় ইমান শত্রুকে পিছু হটিয়ে দেয়। পরবর্তী পর্বে বিদায় হজ ও হুজুর সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের শেষ খুতবা, দশ হিজরি। ভিডিওটি ভালো লাগলে লাইক দিন, শেয়ার করুন, পেজটি ফলো করুন, বেল আইকনটি প্রেস করে হায়াত আইকিউ ইসলামিকের সঙ্গে থাকুন। সত্য জানুন, হিদায়াত নিন। আল্লাহ হাফেজ। বারাকাল্লাহু ফিকুম।